Kali puja শেষ হলেও বাঁকুড়ার খাতড়া শহরে এখনও উৎসবের আমেজ কাটেনি। বুধবার সন্ধ্যায় খাতড়া বাজারে এক পুজো মণ্ডপে দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। গাছে ঝুলন্ত ভূত, আবার ঘুরে বেড়াচ্ছে জীবন্ত ভূত। এমন দৃশ্য দেখতে ভিড় জমাচ্ছে দর্শনার্থীরা। খাতড়া নাইন স্টার ক্লাবের এই বছরের থিম ছিল Tarapith মহাশ্মশান। সেই শ্মশানে আবহকে আরও বাস্তব করে তুলতেই সন্ধ্যায় হাজির হয়েছে জীবন্ত ভূত। কেউ মৃতদেহর পাশে বসে আছে, কেউ আবার দর্শকদের সঙ্গে সেলফি তুলছে। বাচ্চারা কেউ ভয়ে কেঁদে ফেলছে, আবার বড়রা মজা নিয়ে ছবি তুলছেন। থিম শিল্পী বাপি সূত্রধর বলেন, কয়েকদিন ধরেই ভাবছিলাম মহাশ্মশান থিমে কিছু আলাদা করা যায় কিনা। খাতড়ার কয়েকজন যুবক বলতেই ওরা নিজেরাই উৎসাহ নিয়ে ভূতের সাজে হাজির হয়েছে। তাদের এই উদ্যোগ সত্যি প্রশংসনীয়। পুজো উদ্যোক্তা রণবীর বন্দ্যোপাধ্যায় বলেন, আমাদের থিম ছিল Tarapith মহাশ্মশান। পুজোর দিন থেকেই দর্শকদের ভিড় ছিল, কিন্তু বুধবার জীবন্ত ভূত দেখার পর দর্শনার্থীদের ভিড় আরও বেড়ে যায়। সবাই খুব আনন্দ পাচ্ছেন, ভূতরাও বন্ধুত্বভাবে সবার সঙ্গে সেলফি তুলছেন। এক কথায় খাতড়া এখন আলোচনায় জীবন্ত ভূতের জন্য। Kali puja শেষ হলেও এই অভিনব ভাবনায় শহর জুড়ে যেন উৎসবের আবহ আবার ফিরে এসেছে।
কি আকর্ষণ চলছে এখানে?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মূল আকর্ষণ, যেটা যেমন ভূত, ঠিক আছে। এইটাই আমরা প্রতি বছরের আমরা নিত্য নতুন একটা তৈরি করি। এই বছরও একটা নিত্য নতুন তৈরি করলাম, যেটা জীবন্ত ভূত। হ্যাঁ, এটাই মানুষকে একবারে পুরো আকর্ষণ করছে, যেটা কোথাও আমাদের কাছে মণ্ডপের চারিদিকে কোথাও কিছু নাই, আমরাই এটা তুলে ধরেছি। হ্যাঁ,
আপনাদের কি থিম ছিল এবার? থিম কি ছিল?
থিম ছিল মহাশ্মশান, Tarapith এর মহাশ্মশান।
তার সঙ্গে এটা বিশেষ আকর্ষণ।
এইটাই বিশেষ আকর্ষণ আমাদের, এইটা আজকে বিশেষ আকর্ষণ,
তো এত দর্শনার্থীর ভিড় হচ্ছে,
এইটাই মূল ইয়ে আকর্ষণ। তার জন্যে সবাই এটাকে আনন্দ করে ফুর্তি করে ওদের সাথে সেলফি তুলছে, ছবি তুলছে। হ্যাঁ, তার জন্যে দর্শনার্থীরা এইখানে বেশি ভিড় জমায়েত করছে। তার পাশাপাশি আমাদের যে ন্যাচারাল যে জিনিসটাকে আমরা তুলে ধরছি, গাছ, বট গাছ আছে আর আছে, এইটার জন্যেই মানুষের ভিড়টা এইখানটাই বেশি আছে।
কততম বর্ষের পুজো আপনাদের?
এটা এটা তেচল্লিশতম রানিং
আপনার স্থায়ী মন্দির, তার সঙ্গে থিম।
আমরা সাইন। আর তার সঙ্গে সেম ওইটা তো আমাদের প্রতি বছর আছেই।